অনুসারীরা যখন আল্লাহ নবী ঈসাকে আসমানে তুলে নিয়েছেন, এই খ্রিস্টান ইহুদি জাতিরা বিভিন্ন প্রকার মূর্তি বানাইতে শুরু করছে। এক আর দুই নয়, এক একটা মূর্তির পূজা করে, বিশেষ করে জানুয়ারিতে জানু নামে, কি নামে, জানু নামে যে মূর্তি পূজা করত, এই মূর্তিটা পূজা করত যে তাদের ভাগ্য পরিবর্তন হবে। কি পরিবর্তন হবে? নতুন বছর আসবে, নতুন বছরের নতুন বছরে ভাগ্য পরিবর্তন করা লাগবে। ভাগ্যকে পরিবর্তন করার জন্য তারা এই জানুর পূজা করত। আর আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীম মধ্যে বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদার বান্দারা, লা তাত্তাখিযুল ইয়াহুদা ওয়ান নাসারা ওয়াল আউলিয়া বা'দুহুম ইলা বা'দ। এ মুসলমান শোনো, লা তাত্তাখিযুল ইয়াহুদ, তোমরা ইহুদিদের অনুসরণ করবে না। ইহুদিরা যেই কাজ করে সেই কাজ মুসলমান করতে পারে? ইহুদিরা যেই কাজ করবে মুসলমান সেই কাজ করতে পারে না। কারণ আল্লাহ বলছেন লা তাত্তাখিযুল ইয়াহুদ, ইহুদিদের অনুসরণ করবে না। কারণ ইহুদি, খ্রিস্টান, কাফের, মুশরিক, বেঈমানেরা সব একে অপরের বন্ধু, কিন্তু প্রকাশ্য শত্রু। এরা কখনো মুসলমানদের বন্ধু না, এরা মুসলমানদের শত্রু, কিন্তু তারা পরস্পরে পরস্পরের বন্ধু। তারা একে অপরের বন্ধু, কিন্তু তোমাদের বেলায়, মুসলমানদের বেলায় কশিনকালে ইহুদিরা মুসলমানদের বন্ধু না। বন্ধু হলে কি যেন জাতীয় সংঘ আছে পৃথিবীতে, কি আছে? কথা হয় না, কি আছে? জাতিসংঘ। জাতিসংঘ এটা প্রতিষ্ঠা হয়েছে, ওদিকে যাব না। জাতিসংঘ এটা আমেরিকার একটা সংস্থা, কি নাম? জাতীয় সংঘ। তো এই জাতিসংঘ আমার এক ওস্তাদ বলতে মাঝে মাঝে যে এটা জাতিসংঘ নামটাই হইছে, নামের মধ্যেই হলো। কারণ জাতিসংঘ হইতে হইলে যে কোনো একটা জাতকে নিয়ে যদি কোনো সংঘ হয়, অং মজমা হয়, সেটাকে বলে হয় জাতিসংঘ। যার মধ্যে ইহুদি আছে, খ্রিস্টান আছে, ক্যাথলিক আছে, বিভিন্ন ধর্মের আছে, তাহলে সেটা আবার কেমনে জাতিসংঘ হয়? এটা তো জাতে অজাতে সংঘ, কথা হয় না, জাতে অজাতে সংঘ। তো এই জাতে অজাতে সংঘ, এদের আবার আরেকটা সংস্থা আছে, হিউম্যান রাইটস। হিউম্যান রাইটস যেটাকে বলে আন্তর্জাতিক মানব অধিকার। আন্তর্জাতিক কথা বলে না, হিউম্যান রাইটস, আন্তর্জাতিক মানবাধিকার। তো এই মানবাধিকার, তো মানবাধিকার হয় শুধু মুসলমানদের বিরুদ্ধে, শুধু মানবাধিকার হয়। আজকে দেখেন কত বছর পর্যন্ত ফিলিস্তিনের জমিনে, কোথায়? ফিলিস্তিনের জমিনে ফিলিস্তিনিদেরকে মারতেছে, বোমা ফেলাইতেছে, নেস্ত নাবুদ করতেছে। এখন আর জাতিসংঘের মুখের মধ্যে ঢিলা কুলুপ ছিল তো পায়খানায় লয় টিস্যু, এখন ওরা মুখের মধ্যে জাতিসংঘ আর মানবাধিকার মুখের মধ্যে টিস্যু ঢিলা কুলুপ নিয়ে বসে আছে। এখন আর ওরা মানবাধিকার খুঁজে পায় না। জোরে কর ঠিক কিনা? এর মানে যাতে পাগল যাতে মাতাল তালে ঠিক। এরা জাতিসংঘ, ওরা জাতিসংঘ সব এই কোরআনের আয়াতকে ডিফেন্ড করে। ওয়াল আউলিয়া বা'দুহুম ইলা বা'দ, ইহুদি খ্রিস্টান কাফের বেঈমানেরা প্রত্যেকে প্রত্যেকের বন্ধু, কিন্তু এরা পরকাল এবং প্রকাশ্যে মুসলমানদের শত্রু। এরা কশিন কালেও মুসলমানদের বন্ধু। তারা তাদের ক্ষেত্রে বিভিন্ন দেশ যখন যুদ্ধ বাজে তখন সেখানে যায় মাতবাড়ি করে আর সুন্দর সুন্দর মানবাধিকার দেখায়, কিন্তু যখন মুসলমান মারে তখন আর মানবাধিকার খুঁজে পায় না। তখন কি মানবাধিকার খুঁজে পায় না। তো এই মানবাধিকার সেখানে ইহুদি খ্রিস্টানেরা যারা মুসলমানদেরকে মারতেছে, মুসলমানদেরকে মারতেছে, মুসলমানদের বিরুদ্ধে কাজ করতেছে, কোনো মানবাধিকার নাই, কোনো অধিকার নাই। এবারে কোনো জাতিসংঘ সেখানে মুখ খোলে না, কোনো কাজ করে না। কারণ কি? আমার আল্লাহ বলে দিয়েছেন, হে ইমানদার শোনো, লা তাত্তাখিযুল ইয়াহুদা ওয়ান নাসারা, তোমরা ইহুদি নাসারাদের কখনো বন্ধু ভাববে না, কারণ তারা হলো পরস্পরে পরস্পরের বন্ধু। কিয়ামত পর্যন্ত আমাদের শত্রু, সময় পাইনি, সুযোগ পাইনি, ছলে বলে কলে কৌশলে মুসলমানদের মধ্যে বিভাজন ঢুকাইয়া দেবে, মুসলমানদের মধ্যে মুসলমানদের শত্রু বানায়া কাটা দিয়া কাটা তোলে, হাতি ধরতে হাতি লাগে, পাখি ধরতে পাখি লাগে, বানর ধরতে বানর লাগে, ঘুঘু ধরতে ঘুঘু লাগে, মুসলমান শেষ করতে মুসলমান লাগে না লাগে না? এই জন্য মুসলমানদের মধ্যে বিভিন্ন দল আর বিভিন্ন ফেরকা ঢুকাইয়া কখনো সাদপন্থী, কখনো জুবায়ের পন্থী, কখনো অমুক পন্থী। মুসলমান মুসলমানে যদি মারা যায়, এটাকে আপনি শহীদ বলবেন না কি বলবেন? আমি মনে হয় বুঝাইতে পারি। কোন মুসলমান যদি কাফেরদের হাতে, যার কালেমা পড়ে নাই, বেঈমানদের হাতে যদি মারা যায়, অন্যায়ভাবে যদি হত্যা হয়, সেটাকে বলে শহীদ। কিন্তু মুসলমান আপনিও কালেমাওয়ালা, আপনিও দাড়িওয়ালা, আপনিও পরকাল বিশ্বাসী, আপনিও নামাজ বিশ্বাসী, আপনিও নবীর উম্মত, আমিও নবীর উম্মত, আপনি আমাকে হত্যা করলেন, আমি আপনাকে মার দিলাম, হত্যা করলাম, এবার কি বলবেন? শহীদ বলবেন না কি বলবেন? কথা কয় আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন প্রতিষ্ঠার জন্য যদি আপনার যদি গলা যায়, আপনার যদি শাহাদাত বরণ করেন, আপনার জীবন চলে যায়, এটার নাম হলো শহীদ। কারণ শহীদের ব্যাপারে আল্লাহ বলছেন, ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত বাল আহইয়াউ ওয়ালাকিন লা তাশকুরুন। আল্লাহ বলছেন সাবধান, যারা শহীদ হয় শহীদদেরকে মৃত্যু বলো না, কারণ তারা দ্বীনের জন্য বাতিলদের কাছে নিজের গর্দান দিছে। ফিলিস্তিনে যেহেতু তারা দ্বীনের জন্য, দেশের জন্য কাফেরদের হাতে লাঞ্ছিত হচ্ছে, মারা যাচ্ছে, তারা শহীদ। কিন্তু মুসলমান মুসলমানদের হাতে মারা গেলে এটা তো শহীদ নয়, এটাকে বলে কতল বা হত্যা। কি বলে? কতল বা হত্যা। আর হত্যা হলো পৃথিবীর মধ্যে সবচেয়ে জঘন্য, সবচেয়ে জঘন্য পাপ। সেটাও কিন্তু ইহুদি এবং খ্রিস্টানেরা আমাদের মুসলমানের মধ্যে ঢুকাই দিয়েছে, পকেটে পকেটে ঢুকাই দিয়েছে। কথা কয় না? তুমি অমুক পন্থী, তুমি অমুক দল, আগেই চাই টুপির দিক, আগেই তাই অমুক কাপাস করলি, অমুক হেফাজত, অমুক কুসটুপি জামাত, অমুক অমুক দল সুন্নি, অমুক অমুক দল অমুক। কথা কয় না? কারা ভাগ করছে? এ ভাগটা হুজুররা করে নাই, ভাগটা করছে ইহুদি খ্রিস্টানেরা। ষোলো পয়েন্টে আপনার আমার মধ্যে এমন এমন নিশান ঢুকাইয়া দিছে যে পাখি ধরতে পাখি লাগে, ঘুঘু ধরতে ঘুঘু লাগে, মুসলমান ধ্বংস করতেও মুসলমান সাজান লাগে। এই জন্য মসজিদের মধ্যে জুতা আছে না নাই? কথা কয় না? মসজিদের মধ্যে জেনা ব্যভিচার আছে না নাই? কারা ঢুকাই দিছে? যাই দেখেন, খুঁজে দেখেন ষোলো পয়েন্টে কোনো না কোনো ক্ষেত্রে ইহুদিদের হাত আছে। কারণ এরা ওই দিন থেকে প্রতিজ্ঞাবদ্ধ যেই দিন এক আর দুই নয় পঁচিশ হাজার নবীদেরকে হত্যা করেছে ইহুদিরা। কয়জন? পঁচিশ হাজার নবীদেরকে হত্যা করেছে। হত্যা করার পরে ভ্যালেন্টাইন্স ডে, আন্তর্জাতিক একটা ভালোবাসা দিবস সামনে আসতেছে। কথা কইতাম নি? কথা কয় না? ফেব্রুয়ারি ফেব্রুয়ারি চোদ্দই ফেব্রুয়ারি ভালোবাসা দিবস। যুবক তো জানে না এই চোদ্দই ফেব্রুয়ারি ভালোবাসা দিবস না ভালোবাসা দিবস। এই দিবসটা তো সেই দিন আসছে। আজ থেকে নবীদের বংশের মধ্যে শুধু একজন আর দুইজন নয়, পঁচিশ জন নবীদেরকে একদিনে বাইতুল মাকদাস, যেই ফিলিস্তিনে যেই জমিনে যেই মসজিদ, বাইতুল মাকদাসের দরজা বন্ধ করে একজন আর দুইজন নয়, পঁচিশ হাজার নবী মসজিদের মধ্যে ছিল পঁচিশ হাজার নবীকে একদিনে হত্যা করছে ইহুদিরা। সেই যে টর্চ দিয়ে তাদেরকে যে প্রলোভন দেখায় যে মসজিদে ঢুকাইছে, এই দিনটাকে ইহুদিরা বড় দিন বা ভালোবাসার দিবস হিসেবে তারা ফুল দেয়, সেটাকে ভ্যালেন্টাইন ডে হিসেবে তারা পালন করে, খুব আনন্দ। আমাদের দেশেও কিছু মুসলমান যুবকেরা বোঝে আর না বোঝে, কই যাও কি রে, কই ভালোবাসা দিবস। এটা ভালোবাসা দিবস নাই যুবক, এই দিনে তোমার আমার একজন নয়, দুইজন নয়, পঁচিশ হাজার নবীদেরকে ইহুদিরা হত্যা করেছে। এই জন্য দৈনিক সূরা ফাতিহা যখন আমরা তেলাওয়াত করি, মনোযোগ সহকারে আমরা অর্থ বুঝি না। আমরা কি বলতেছি? ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, আল্লাহ সরল পথ দেখাও। সিরাতাল লাযিনা আনআমতা আলাইহিম, আল্লাহ এমন লোকদের পথ দেখাও যাদের উপরে তুমি নিয়ামত দান করেছো। সুবহানাল্লাহ বলেন। গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, এ কথা বলি কিনা? সব নামাজে এ কথা বলি কিনা? আমরা বলতেছি আল্লাহ গো, গায়রিল মাগদুব, তোমার কাছে পানা চাই এমন লোকদের পথ দেখাবা না যাদের প্রতি তুমি লানত প্রাপ্ত, এমন লোকদের পথ দেখাবা না যাদেরকে তুমি গোমরা করেছো। এই লানত প্রাপ্ত কারা? লানত প্রাপ্ত মাগদুব হচ্ছে ইহুদিরা, খ্রিস্টানেরা। কারা? খ্রিস্টানেরা হচ্ছে লানত প্রাপ্ত, আর পথভ্রষ্ট হচ্ছে ইহুদিরা। কারণ ইহুদি এবং খ্রিস্টানেরা একদিনে নবীজিকে হত্যা করেছে। কিয়ামত পর্যন্ত উম্মতে মুহাম্মাদি যাতে মনে রাখে, এই জন্য প্রত্যেক নামাজে প্রত্যেক নামাজে সূরা ফাতিহার মধ্যে আমরা বলি গায়রিল মাগদুবি আলাইহিম, আল্লাহ এমন লোকদের পথ দেখাবা না যাদেরকে তুমি লানত দিয়েছো। ওয়ালাদ-দাল্লিন, এমন লোকদের পথ দেখাবা না যাদেরকে তুমি দল্লিন গোমরা করেছো। গোমরা হলো খ্রিস্টানরা, গোমরা হলো খ্রিস্টানেরা, আর দল্লিন হলো ইহুদিরা। তাহলে ইহুদি খ্রিস্টানেরা আমাদের বন্ধু না শত্রু? জোরে কন। তাহলে তারা আসলে পয়েন্ট আমাদের জন্য যে কাজ করে যাচ্ছে, আমরা কি থার্টি ফার্স্ট নাইট উদযাপন করব না করব না? হ্যাঁ, থার্টি ফার্স্ট নাইট তো আমাদের জন্য নয়, আমাদের জন্য নবীজি হিজরি সাল দিয়েছেন মুসলমানদের জন্য, আছে না নাই? কথা বলে না। মুহররম, সফর, রবিউল আউয়াল, কারণ এই মাসগুলো তো আল্লাহ তাআলা দিয়েছেন। আল্লাহ তাআলা নিজে বলেছেন, ইন্না ইদ্দাতাশ শুহুরি ইনদাল্লাহি ইসনা আশারা শাহরান, আমি আল্লাহ সেই দিন যেই দিন আসমান জমিন সৃষ্টি করেছি সেই দিন বারো মাসে বছর হবে।
কারণ ইহুদি খ্রিস্টানরা কাফেররা তিনশো ষাট মূর্তির পূজা দিয়ে, নির্দিষ্ট মূর্তির পূজা দিয়ে শুরু করত, নির্দিষ্ট মূর্তির পূজা শেষ করত, বলতো আমাদের এক বছর পূর্ণ হয়ে গেছে, মাস দিন গণনা করত। কিন্তু না না, আল্লাহ রাব্বুল আলামিন এইটার পরিবর্তে তিনি বলছেন আমি সেই দিন গণনা করছি যেই দিন আসমান জমিন তৈরি করছি, সেই দিন তোমাদের ক্যালেন্ডার কখন কিভাবে তোমরা চলবা সব ক্যালেন্ডার আমি স্বয়ং আল্লাহ দিয়ে দিয়েছি। সুবহানাল্লাহ বলেন। সব ক্যালেন্ডার কে দিয়েছেন? আল্লাহ দিয়েছেন। এই জন্য মুসলমানদের জন্য থার্টি ফার্স্ট নাইট উদযাপন করা হারাম। কি বলে? হারাম। হ্যাঁ, নতুন বছর আসতেছে, আপনার জীবন থেকে একটা বছর চলে গেছে, এই জন্য আপনি শুকরিয়া আদায় করতে পারেন নামাজের মাধ্যমে, সদকার মাধ্যমে, কথা বলে না, নামাজের মাধ্যমে, কোরআন তেলাওয়াতের মাধ্যমে এটা আপনি করতে পারেন। হায় আল্লাহ, আমার জীবন থেকে বিগত একটা বছর পার হয়ে গেল, একটা বছরের মধ্যে কতটুকু যতটুকু তুমি চেয়েছো ততটুকু আমি তোমাকে দিতে পারি নাই, কিন্তু এই নতুন বছর শুরু হচ্ছে, আজকের দিনে আমি নামাজের মাধ্যমে তোমার শুকরিয়া আদায় করলাম। আজকের দিন পর্যন্ত তুমি আমাকে নিয়ামত দান করেছো, তুমি আমাকে সুস্থ রেখেছো, আমাকে এখন পর্যন্ত জীবিত রাখছো, এটা আল্লাহর নিয়ামত কিনা? তাহলে নিয়ামতের শুকরিয়া আদায় হবে নামাজের মাধ্যমে, জিকিরের মাধ্যমে, কোরআন তেলাওয়াতের মাধ্যমে। রাজি আছি তো? যারা বলেন, কোন মুসলমানদের সন্তান থার্টি ফার্স্ট নাইটে আতশবাজি করা বা ওই রাতে একত্রিত হয়ে কোন কার্যকলাপ, ডিজে পার্টি করা, গান বাজনা করা, এটা জায়েজ নাকি? যারা বলেন জায়েজ নাকি? তাহলে আমরা করবো নি? না বলবো? কি বলবো? না বলবো। হ্যাঁ, ওই দিনে আমরা নামাজ, রোজা, হজ, যাকাত, নামাজের মাধ্যমে, কোরআন তেলাওয়াতের মাধ্যমে, সদকার মাধ্যমে, ভালো কাজের মাধ্যমে নতুন বছর আসতেছে, এটা আমরা করতে পারি, করতে পারি কিনা? যারা বলেন করতে পারি কিনা? আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের গোটা মুসলিম জাতিকে কাফের বেদীনদের অনুসরণ থেকে হেফাজত করুন, সকলে বলেন আমিন। আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। যারা সুন্নাত না পড়ছে মেহেরবানি করে চার রাকাত কাবলা জুমা আদায় করেন।